ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে খুবই দুর্দান্ত খবর। ইতিমধ্যেই মালদা ডিস্ট্রিক্টের ব্লক হচ্ছে রতুয়া টু, এই ব্লকের আন্ডারে ক্লেম হয়েছে একজন কৃষকের টাকা একুশশো বাহাত্তর টাকা। আপনারা কি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে, U T R number shown to be updated against claim paid I N R rupees একুশশো বাহাত্তর টাকা এখানে দেখাচ্ছে। ইতিমধ্যেই two thousand one hundred seventy two অর্থাৎ একুশশো বাহাত্তর টাকা ক্রেডিট হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং U T R number shown to be updated against claim পেডই দেখাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ সেন্ট্রাল ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট সাথে মোবাইল ফোন এস এম এস দুটোই প্রমাণ দেখাবো আজকের ভিডিওতে। তো আপনারা জানেন যে আপনারা রতুয়া থেকে অনেকে আমাকে জানিয়েছেন বা মালদা ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন কৃষকরা কমেন্ট করেছেন যে আমরা আমাদের ব্লকে কবে টাকা পাবো, স্ট্যাটাস রয়েছে ক্লেম not reported yet. এমনকি যে স্ট্যাটাসটা আমি জানাচ্ছি সেই স্ট্যাটাসটিও কিন্তু একজন কৃষকের যার claim not reported yet if any will get updated ছিল। ইতিপূর্বেই inner status claim under process হয়ে আপডেট চলে এসেছে U T R number shown to be updated against claim. এটা কয়েকটা দিন আগেই এসেছে এবং ইতিমধ্যেই এনইএফটির মাধ্যমে টাকা ক্রেডিট হলো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়াতে। তার যে প্রমাণ সেটি আজকের ভিডিওতে দেখাবো। এটি যে আমি আবারও বলছি, মালদা ডিস্ট্রিক্টের রতুয়া ব্লকের সম্বলপুর গ্রাম পঞ্চায়েতে ক্লেম হয়েছে। যিনারা সম্বলপুর গ্রাম পঞ্চায়েত, আবারও রতুয়া ব্লকের সম্বলপুর গ্রাম পঞ্চায়েত থেকে রয়েছেন অবশ্য কমেন্টে জানাবেন। এবং আপনাদের কিন্তু যারা আবেদন করেছেন তাদের কিন্তু ক্লেম হবে, কারণ এটা ক্লেম হয় পঞ্চায়েত অনুযায়ী। আপনারা দেখবেন সেই পঞ্চায়েতে অনেক কৃষকরাই টাকা পাবেন। ইতিমধ্যে আপনাকে দেখালাম প্রথম স্ট্যাটাসটি ক্লেম নাম ক্লেম হচ্ছে একুশশো বাহাত্তর টাকা, সেটি ক্রেডিট হলো। তো চলুন এবার ক্রেডিটের এস এম এসটি এবং ব্যাংক স্টেটমেন্টটি আজকের ভিডিওতে প্রমাণস্বরূপ আপনাকে জানাচ্ছি। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি পশ্চিমবঙ্গের যে জেলা থেকে, যে ব্লক থেকে, যে গ্রাম পঞ্চায়েত থেকে, যেই গ্রাম থেকে দেখুক না কেন আপনিও টাকা পেতে পারেন। আপনি পাবেন কি না, অর্থাৎ পাবেন কি পাবেন না জানতে হলে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেই নাম্বারটি আমি আপনাকে স্ক্রিনে দিয়ে রাখছি সেই নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া, সেখানে যোগাযোগ করবেন। চাইলে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস দিতে পারেন। এখানে আমরা আপনাকে আবারও স্ট্যাটাসটি জুম করে দেখা এখানে দেখাচ্ছি, U T R number shown to be updated against claim একুশশো বাহাত্তর টাকা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এনসিও ডেলিয়া দেখতে পাচ্ছেন, এনসিও ডেরিয়া সমস্তটা এখানে রয়েছে। তো চলুন আর কথা না বেড়ে এনার যে প্রমাণটি রয়েছে সেই প্রমাণটি অনস্ক্রিনে দেখাচ্ছে। আজকের ডেটে টাকা ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। এটাই হচ্ছে বড় কথা যে inner claim not reported yet if any will get updated ছিল, আপডেট হয়ে গেছে। আমি আপনাকে বলেছিলাম স্ট্যাটাস আপডেট হলে টাকা পাবেন। দেখুন স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, টাকা কিন্তু ইনি পেয়ে গেছেন অলরেডি। চলুন প্রথমে অনস্ক্রিনে সেই এস এম এসটি এবং ব্যাংক স্টেটমেন্ট অনস্ক্রিনে দেখাচ্ছি। দেখুন প্রথমে জুম আউট করে আমি আপনাকে দেখাচ্ছি, এরপর জুম ইন করছি। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এই এস এম এস কিন্তু ক্রিয়েট করা যাবে না, আপনারা সকলেই জানেন। সাতটা তিপ্পান্ন একটু আগে আমাকে এস এম এস করে দিল স্ক্রিনশট করে।
ইনি হচ্ছেন, আবারও বলছি, মালদা ডিস্ট্রিক্টের রতুয়া ব্লকের গ্রাম পঞ্চায়েত হচ্ছে সম্বলপুর, যেটাই দেখলাম আমি। ইনি এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একজন কৃষক, ইনার ক্রেডিট হয়েছে, তার যে প্রমাণ সেটি দেখুন এস এম এসে। এখানে রুপিস বলা হয়েছে একুশশো বাহাত্তর টাকা credited to your account number zero three double nine on বারো দুই দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ আজকের ডেটে। এমনকি এস এম এসটি কবে এসেছে সেই এখানে টাইমটা আপাতত উল্লেখ নেই। তো যেই টাইমে এখনই কিন্তু টাকাটি ক্রেডিট হলো রাত্রির সময় সাতটা তিপ্পান্ন, মানে সন্ধ্যার সময় একুশশো বাহাত্তর টাকা ক্রেডিট হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্তটা এখানে রয়েছে। Bajaj Allianz General Insurance Company Limited থেকে এই টাকাটি ক্রেডিট করা হয়েছে বাই এনইএফটির মাধ্যমে। এবং এখানে দেখুন আপনারা যে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এস এম এসটি চলে এসেছে, ক্রেডিটেড ব্যাংক অফ ইন্ডিয়া। এবার যে এটা দেখলাম, তো ব্যাংক স্টেটমেন্টও দেখা উচিত, ইনার ব্যাংক স্টেটমেন্ট অ্যাভেলেবেল রয়েছে, আমাকে পাঠিয়েছে। চলুন ইনা এনার যে ব্যাংক স্টেটমেন্ট সেটি এবার দেখে নিচ্ছি। তো ইনাকে অসংখ্য ধন্যবাদ এরকম স্ট্যাটাস সেন্ড করবার জন্য, এবং তার যে এস এম এসটিও প্রমাণস্বরূপ আপনাদের যেন স্বার্থে দেখাতে পারি সে কারণে তিনি পাঠিয়েছেন। তো আপনার তিনাকে অসংখ্য ধন্যবাদ এরকম এস এম এস পাঠানোর জন্য। এখানে অনস্ক্রিনে দেখুন, তার কিছুক্ষণ পরে আমি চাইলাম ব্যাংক স্টেটমেন্ট, ইনি পাঠিয়েছেন যে ব্যাংক স্টেটমেন্ট, সেখানে দেখুন যে বর্তমানে এই এদিকে হচ্ছে ডেট, এদিকে হচ্ছে ডেবিট, ক্রেডিট অ্যান্ড অ্যামাউন্ট এবং ব্যালেন্স, এই চারটা জিনিস আপনি লক্ষ্য করতে পারবেন। প্রথমে দেখুন বলা হচ্ছে N E F T Bajaj Allianz General Insurance থেকে একুশশো বাহাত্তর টাকা ক্রেডিট হয়েছে। এর চেয়ে আর আপনাদেরকে কি প্রমাণ দেখাবো যে টাকা ক্রেডিট হচ্ছে কি হচ্ছে না। অনেকে ভাবছেন যে এগুলো টাকা ক্রেডিট হচ্ছে না, রাজ্য সরকার ভাওতা দেখাচ্ছে, কিন্তু দেখুন যে স্ট্যাটাস প্রথমে দেখালাম বাজাজ আলিয়ান্সের, সেই স্ট্যাটাসও সত্য এবং অ্যামাউন্ট ক্রেডিটেড অ্যামাউন্টও এখানে একুশশো বাহাত্তর টাকা, সেটিও সত্য। এটা হচ্ছে bank statement, Central Bank of India থেকে এনার অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টের স্টেটমেন্ট ইনি পাঠিয়েছেন বারো বারো তারিখ দুই মাস, মানে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ক্রেডিটেড অ্যামাউন্ট একুশশো বাহাত্তর টাকা অ্যান্ড অ্যাভেলেবেল ব্যালেন্স দু হাজার দুইশো ছিয়াশি টাকা চুয়াত্তর পয়সা। এখানে আপনারা সমস্তটা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে এনইএফটির মাধ্যমে টাকাটি ক্রেডিট হলো। যিনারা রতুয়া ব্লক থেকে রয়েছেন কিংবা মালদা ডিস্ট্রিক্টের কৃষক রয়েছেন পাবেন, কিন্তু বলে রাখি যে এই প্রকল্পে আবেদন করলে সকলে টাকা পায় পাবেন না। তার কারণ এই প্রকল্প হচ্ছে ক্ষতিপূরণের জন্য। আপনার এলাকায় ক্ষতি হলে আপনি পাবেন, বা আপনার এলাকায় ক্ষতিপূরণের কবলে পড়লে পাবেন। যেমন ইনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটি ক্ষতিপূরণের কবলে রয়েছেন, সে কারণে রিপোর্ট করেছে গ্রাম পঞ্চায়েত ব্লককে, ব্লক রিপোর্ট করলে ডিস্ট্রিক্টকে, এবং রিপোর্ট রিপোর্ট করার পরে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার করবেন স্টেট নোডাল অফিসারকে রিপোর্ট। স্টেট তখন কি করবে, এবার ডাইরেক্টলি আবারও চলে আসবে বাজাজের কাছে, এবং বাজাজ তখন টাকাগুলো যত টাকা করে রাজ্য সরকার দিতে বলবে তত টাকা করে দেবে। তো মূলত বুঝতে পারছেন। ইনাকে অসংখ্য ধন্যবাদ আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে এরকম স্ক্রিনশট শেয়ার করবার জন্য, কারণ আপনাদের সুবিধার্থে প্রমাণটি দেখাবার জন্যই আমি ইনার কাছ থেকে আপনাদের সাথে চেয়েছি। তো এখানে তিনার প্রমাণটি আপনারা দেখতে পেলেন যে এটার অ্যামাউন্টটা দেখুন অনেকটাই বেশি, একুশশো বাহাত্তর টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। তো ফ্রেন্ডস, আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। আপনি টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, পুরোটাই ফ্রিতে হেল্প অ্যান্ড সাপোর্ট দেওয়া হবে, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে সাপোর্ট করব।
অবশ্যই আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন লেটেস্ট আপডেট অ্যান্ড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.